দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের আজকে এই লাইভটির সাথে যুক্ত হবেন, যুক্ত হয়েছেন, পরবর্তীতে যুক্ত হবেন, সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি যে আমরা ধারাবাহিকভাবে আবার লাইভে যুক্ত হতে পেরেছি। আপনারা যারা দেখবেন, দেখছেন, আবার পরবর্তীতেও যারা দেখবেন তাদের প্রতি অনুরোধ, সকলে শেয়ার এবং লাইক এবং কমেন্ট করবেন। তো সকলে আমরা চলুন আমরা একটি নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আমরা অগ্রসর হব। নামাজের ভেতরে কাউকে সালাম দেওয়া যায় না, নামাজের ভেতরে কাউকে সালাম দেওয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো বাই হয় না, নবীকে সালাম না দিলে নামাজ তো বাই হয় না। নামাজের ভেতরে কাউকে সালাম দেওয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। কি চমৎকার ঘটনা ভাই, হাদিসেতে আছে, উঠে নবীর কদম পাকে সেজদা করে ফেলেছে। কি চমৎকার ঘটনা ভাই, হাদিসেতে আছে, উঠে নবীর কদম পাকে সেজদা করে ফেলেছে। ওমান সালালাতে মাজার জিয়ারত করো না, ওমান সালালাতে মাজার জিয়ারত করো না, নবীকে সালাম না।
দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। মাশাআল্লাহ। মলিতা খাতুন তিনি লিখেছেন হাই জি। আর একজন লিখেছে রেদওয়ান আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই কেমন আছেন জানাবেন, আপনার পরিবারের সকলে কেমন আছে। আমাদের লাইফে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ জি, একজন ভাই লিখেছে আমি কিভাবে পড়া মুখস্থ করবো, কিভাবে পড়া মনে রাখবো সেটাও। হ্যাঁ জি অবশ্যই আপনি বেশি বেশি করে রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন এবং বেশি বেশি করে এই দোয়াটি পড়বেন, রব্বি ইয়াসসির রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। ইনশাআল্লাহ এতটুকু যদি না পারেন রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা এই দোয়াটা আপনি পড়তে পারেন। যে প্রিয় দিনী ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে এমন প্রশ্ন করার জন্য। আশা করেছি আপনি এই প্রশ্নের উত্তর পেয়েছেন, ইনশাআল্লাহ এটা আমল করতে থাকবেন। যে ইয়াসিন শেখ তিনি লিখছেন আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। লিখেছেন সবাই কেমন আছেন? সবাই খবর আমি জানি না কেমন আছে, তবে আমি বলতে পারি যে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যারা আছেন সকলে শেয়ার এবং লাইক এবং কমেন্ট করে দেন যাতে অন্য মানুষ দেখতে পারে। জি অসংখ্য ধন্যবাদ। এখন আমরা অন্য একটি গজলে ইনশাআল্লাহ চলে যাব। সকলে আমাদের সাথে যুক্ত হন, লাইক ঠিক কমেন্ট এবং শেয়ার করেন। ভাই আপনি কোন জায়গা থেকে বলতেছেন? জি অবশ্যই অসংখ্য ধন্যবাদ ভাই, আমি ফরিদপুর জেলা থেকে বলতেছি, আমি সরাসরি ফরিদপুর থেকে আছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে। ইনশাআল্লাহ গজলে আমরা চলে যাব। নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। আপনারা সকলে গজল শুনুন এবং সকলে কোন জেলা থেকে দেখতেছেন আমাকে আপনারা ইনশাল্লাহ একটু জানিয়ে দেবেন, কোন জেলার কোন ভাই ইনশাল্লাহ। গজল শুনুন এবং কমেন্ট করুন। আরশের মেহমান করেছে না আল্লাহ, কত শান কত মান মোর কামলেওয়ালার। আরশের মেহমান করেছে না আল্লাহ, কত শান কত মান মোর কামলেওয়ালার গো মদিনাওয়ালা করো করুণায় গো মদিনাওয়ালা করো করুণা। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। চেহারা মোবারক দেখিলে এক নজর নূরেতে ঝলমল করবে ভেতর। চেহারা মোবারক দেখিলে এক নজর নূরেতে ঝলমল করবে ভেতর গো রউফুর রহিম কাছে ডাক দাও না গো রউফুর রহিম কাছে ডাক দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। সম্মানিত ভিউয়ার যারা আছেন, আসলে গজল বলাটা অনেক কষ্টের বিষয়। আসলে প্রেম থাকলেই গজল বলা যায়। দেখেন অবস্থা, আসলে স্কিনের অবস্থা ভালো না, খুবই গরম। এর মধ্যেও আপনাদেরকে গজল শোনাচ্ছি আপনাদের ভালোবাসার জন্য। আপনারা একটু সাপোর্ট করবেন এর জন্যই। কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে ইনশাল্লাহ একটু লাইক কমেন্টের মাধ্যমে জানান। একটু কমেন্ট করেন, শুধু শুনবেন না, কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন। আমি তাদেরকে দেখব, তাদের জন্য দোয়া করব। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আপনারা এখনও আমার সাথে যুক্ত আছেন। আপনাদের রিকোয়েস্টের কোনো গজল থাকলে, কোন গজলটা আপনাদের ভালো লাগে ওই গজলটা বলতে পারেন না, ইনশাল্লাহ আমরা বলে শোনাবো। কামলেওয়ালা তুমি মদিনাওয়ালা, ও গো কামলেওয়ালা তুমি মদিনাওয়ালা, তোমারই জন্য জগৎ উজালা, কামলেওয়ালা তুমি মদিনাওয়ালা, ও গো কামলেওয়ালা তুমি মদিনাওয়ালা, তোমারই জন্য জগৎ উজালা, কামলেওয়ালা তুমি মদিনাওয়ালা, ও গো কামলেওয়ালা তুমি মদিনাওয়ালা। ও তুমি নূরের রবি, ও তুমি নিখিলের ছবি, ও তুমি নূরের নবী, ও তুমি ধ্যানের ছবি, তোমারি তোমারি জন্য জগৎ উজালা, কামলেওয়ালা তুমি মদিনাওয়ালা, ও গো কামলেওয়ালা তুমি মদিনাওয়ালা, ও গো কামলেওয়ালা তুমি মদিনাওয়ালা।
তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। হায় হায় দরুদ সালাম পাঠাও সবাই পাগল হইয়া। হায় রে দরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। হায় রে মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। হায়রে মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। হায়রে বেলাল হাবশি নবীকে পেল কান্দিয়া কান্দিয়া। বেলাল হাবশি নবীকে পাইল কান্দিয়া কান্দিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। হায়রে মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। সম্মানিত ভিউয়ার্স, যারাই দেখতেছেন সকলের কাছে একটাই আশা করব, সকলে লাইক এবং কমেন্ট করবেন। এখনও আপনারা দেখতেছেন, আসলে লাইক করতেছেন না, কমেন্টও করতেছেন না। ভাইয়েরা, এত কষ্ট করে গজল বলি আপনাদের সামনে এসে এত কষ্ট হয়, তারপরও আপনাদেরকে শোনাচ্ছি। গলাটাও ভীষণ খারাপ, তারপরও আপনাদেরকে শোনাচ্ছি। ভালো কাজ, ভালো জিনিস, আপনাদের আসলে মুমিনের আত্মার খোরাক হচ্ছে নাতে রসুল। তো আর একটা নাতে রসুল বলে আমি শেষ করবো। এর মধ্যে দেখি কে কমেন্ট করে, ইনশাল্লাহ ভাইয়ের নামটা আমি ইনশাল্লাহ উচ্চারণ করে দেবো আমার মুখ দিয়ে। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজা। মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দেব, নাইকো আমার তরি, বাকি নয় যে ওরে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দেব, নাইকো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশা আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। অসংখ্য ধন্যবাদ সকলকে, ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে এখানে আজকে লাইভটি সমাপ্তি ঘটছে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।